এই মুহূর্তে যে ছবি দেখাবো তা দেখছেন ইছামতির নদীর পাড় দখল করে এই গেস্ট হাউস, বিভিন্ন হোটেল। News eighteen Bangla খবর করেছিল এবং তাতে সিলমোহর পড়ল। কিভাবে সিলমোহর পড়ল শুনুন আমাদের প্রতিনিধি অনুপমের কাছ থেকে। অনুপম।
হ্যাঁ দেখো অয়নদা, এই যে বসিরহাট বসিরহাট দক্ষিণ বিধানসভার যে taki পৌরসভা, সেই taki পৌরসভার আহ একদম taki ইছামতি নদীর ধার দিয়ে প্রচুর গেস্ট হাউস এবং হচ্ছে হোটেল তৈরি হয়েছে এবং তার মধ্যে বেশ কয়েকটি গেস্ট হাউস যেগুলো একদম অবৈধ, একদম নদীর ধার ঘেঁষে উঠেছে।
হুম হুম
নদীর ধার দিয়ে যে জায়গা ছেড়ে করার নিয়ম, সেই নিয়ম বহির্ভূতভাবেই করেছে এবং এই বিষয়ে পরিবেশ প্রেমী এবং হাইকোর্টের লয়ার তন্ময় বোস তিনি হাইকোর্টে একটি মামলা করেন এবং বিভিন্ন সরকারি দপ্তরে তিনি অভিযোগ দায়ের করেন এবং তারপরেই নড়ে চড়ে বসে এবং হচ্ছে সেচ দপ্তর কিন্তু তার সেটার তদন্তে নামে এবং তারপরে যে রিপোর্ট দিয়েছে সেচ দপ্তর, সেটা কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে হোটেলগুলো রয়েছে সে সবকটাই যে কটার বিরুদ্ধে তারা অভিযোগ করেছিল সবকটাই বেআইনি এবং অবৈধভাবে করা হয়েছে, তার বিরুদ্ধে প্রশাসনিক আইনত ব্যবস্থা নেওয়ার দরকার, এমনটাই কিন্তু সেচ দপ্তরের থেকে জানানো হয়েছে।
আচ্ছা, বেশ,
এবং এরপরেই কিন্তু এলাকার মানুষ কিন্তু যথেষ্ট খুশি, যারা জানতে পেরেছে যে সেচ দপ্তরের রিপোর্ট, তারা কিন্তু যথেষ্ট খুশি এবং News eighteen বাংলার যে খবরের জেরে যে এইটা সেচ দপ্তর তৎপর হয়েছে, তার জন্য কিন্তু News eighteen Bangla কিন্তু এলাকার মানুষ কিন্তু যথেষ্ট ধন্যবাদ দিয়েছে।
ওকে, তোমার তোমাকেও ধন্যবাদ।
সেচ ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এই ধরনের বেআইনি নির্মাণ যেগুলো রয়েছে সেই নির্মাণগুলোর যে কোনো রকম কোনো বৈধ কাগজপত্র নেই তারা স্বীকার করে নিয়েছেন। এই অবস্থায় আমরা পরবর্তী পর্যায়ে এই ধরনের বেআইনি রিসর্ট এবং হোটেল গেস্ট হাউস সেটাকে বন্ধ করবার জন্য পরবর্তী পদক্ষেপ কোর্টের কাছে নেওয়া হবে।
পৌরসভা ট্রেড লাইসেন্স, মিউটেশন, পৌরসভার প্ল্যান স্যাংশন, আমার জমি বাস্তু জমি, যে সময় আমি কোন গেস্ট হাউস বানাই পঞ্চাশ থেকে ষাট ফুট দূরে নদী ছিল, নদী পরবর্তী পথে ভেঙে এসছে। আমি নিজে উদ্যোগে অনেক কাজ করেছি, পৌরসভা কোনো কাজ করেনি, তার জন্য আজকে নদীর পাশাপাশি দেখাচ্ছে। আমি রীতিমতো পৌরসভার আইন মেনে কাজ করেছি, আমার সমস্ত ডকুমেন্টস নথিপত্র আছে। যখন পৌরসভা ডাকবে বা কোনো সেচ দপ্তর ডাকবে আমি কাগজপত্র দেখাবো।
শুধু দুটো হোটেল নয়, আরো অনেকগুলো হোটেল নদীর ভেতরে তৈরি হয়েছে। আমরা আশাবাদী আগামী দিনে এই হোটেলগুলো সম্পর্কে সদর্থক একটা ভূমিকা নিশ্চয়ই আদালত নেবেন।